যাবি?
আমরা এসেছি চিলে পাতা
চিলে পাতা, চিলে পাতা।
ঘুরতে। একটার সময় গেট, ওখানে গাড়ি নিয়ে ঢোকাবে, তাই এখন রাস্তায় ঘুরছি।
আমি এখানে বুনিয়া নদী বললাম, কিন্তু ওটা বুনিয়া নদী নয়, বানিয়া নদী।
আমরা এই মুহূর্তে আছি বুনিয়া নদী। বুনিয়া নদী বললো না এটা?
আর এই নদীটার আর নদীটার আশেপাশে যে জঙ্গল মানে ফরেস্টটা দেখছেন, এর মধ্যেই মনের মানুষ সিনেমার শুটিং হয়েছিল।
এই চান করে উঠে।
যখন আমরা টোটো করে যাচ্ছিলাম তখন টোটো দাদাই বললো যে এখানে মনের মানুষ সিনেমার শুটিং হয়েছিল। তো জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এইখানটায় সন্ধে হলে পশু পাখিরা সব জল খেতে আসে।
লাভ দেবে।
আর আমরা যখন গেছিলাম তখন নদীর ধারে কতগুলো ময়ূর এসেছিলো, জল খাচ্ছিলো। যদিও বা আমার এরকমভাবে সেটা ভিডিও করা হয়নি, সব দেখলাম আমি সব যখন এডিট করতে যাচ্ছি সব দেখছি আমি ওই শর্ট ভিডিওর মতো করেই সব এ করেছি, তো সেই জন্য এখানে আমি অ্যাড করতে পারলাম না।
ও কি ভাষা, হিন্দি ভাষা বলছো? হ্যাঁ, দেখি ওদের ভাষা অন্য। হ্যাঁ,
তো আমি পরে চেষ্টা করব সেগুলো শর্ট হয়ে হিসেবে মানে ছোটো ছোটো করে পোস্ট করার জন্য, যাতে আপনারা সবাই ভালোভাবে দেখতে পারেন যে গুনিয়া মানে বানিয়া নদীর এখানে কী আছে না আছে, বা আমরা এরপর চিলাপাতা ফরেস্টে আবার গিয়ে ব্যাক করে আমরা আবার যখন যাব চিলেপাতার ভিতরে কী কী আছে না আছে সেগুলো সব দেখতে পাবেন।
আদিবাসী ওরা। হ্যাঁ, ওরা আদিবাসী। জলে মুখ দিচ্ছে। ঘড়ি ভিজবে।
তো বানিয়া নদী থেকে আমরা আবার ফিরে চলে এসেছি চিলাপাতাতে। তো এখানে একটুখানি ফটোশ্যুট করছি। এটা একটা জায়গা ফরেস্টে ঢোকার আগে, I love chilapata. তো এখানে সব আমরা ফটোশ্যুট একটুখানি করে তারপর আমরা এই যে খোলা জিপে করে এবার ফরেস্টের ভিতরে যাচ্ছি। তো মিনিমাম ফরেস্টের ভিতরে ঘুরতে 1.5 ঘন্টা লেগে গেছিলো আমাদের। তো আমরা বিশেষ কিছুই দেখতে পাইনি, শুধু কতগুলো ময়ূর দেখতে পেয়েছি, আর গাছের মধ্যে বানর ঝুলছে সেটা দেখতে পেয়েছি, আর লাস্টের দিকে আমরা একটা হাতি দেখতে পেয়েছি। আর সেরকম গন্ডার ফন্ডার কিছুই দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, শাল সেগুন আলাদা,
তো বললো ওইগুলো মানে আমরা যেহেতু দুপুর টাইমটা গেছিলাম, এক হয় ভোরবেলা এরা গাড়ি ছাড়ে 3 টাইম, একটা হচ্ছে সকাল 7টা 5টা, তারপরে 7টা, তারপরে আবার দুপুর 2টো, আবার তারপরে দুটোর পর আবার 3টে, মানে এরকম।
যেটা হাতে ধরলে মালদা।
আর গেলে দুপুর 2টোয় না গিয়ে আমার মনে হয় সকাল 5টায় যাও, আর না হলে সন্ধেবেলার ওটায় গেলে আপনারা আরামসে পশু পাখিগুলো জঙ্গলের আশেপাশে ঘোরাঘুরি হবে তখন দেখতে পাবেন। তো আমরা যেহেতু দুপুর দুপুর চলে গেছি, আমাদের জানা ছিল না কটার টাইম কী ব্যাপার, আমরা পৌঁছেওছি অনেক আগে। তো সেই জন্যই টাইম পাস করার জন্য এদিক ওদিক, যেমন বানিয়া নদীতে গিয়ে একটুখানি সময় কাটিয়ে এলাম। তারপরে এখানটায় আমরা জঙ্গল সাফারি করলাম, পুরো 1.5 ঘন্টা লেগে গেছিলো জঙ্গল সাফারি করতে। আর এখানে পার হেড নিয়েছিল 300 টাকা করে।